আমরা এখন যাচ্ছি হলো দরগা স্ট্যান্ড। দরগা থেকে আমরা শেয়ার ট্যাক্সিতে করে আমরা যাব কাঙ্গান, সেখান থেকে যাব সোনমার্গ।
আমার কাশ্মীর ট্রিপের আজকের এই ব্লগে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শ্রীনগর থেকে সোনমার্গ আপনারা শেয়ার ট্যাক্সিতে করে পৌঁছাবেন।
প্ল্যান করবেন খুব ভোরে চলে আসার জন্য, যতটা সম্ভব খুব ভোরে।
পাশাপাশি দেখাবো সোনমার্গে পৌঁছানোর পর সোনমার্গের অতুলনীয় দৃশ্য, মনোরম পরিবেশ এবং ওইখানে আপনারা কিভাবে পনি রাইড হায়ার করবেন, কিভাবে বার্গেনিং করবেন, কত দাম নিবে, সব কিছু এই সোনমার্গের বিস্তারিত নিয়ে আজকের এই blog. Dhaka to Srinagar via Kolkata এই রুটে আমার ফ্লাইটটি ছিল। সকাল 9:30 ছিল আমার ফ্লাইট টাইম। সো আমি সকাল 7টার মধ্যেই আমি ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছে গিয়েছিলাম এবং ঢুকেই আমি ইউসিবিএল লাউঞ্জে অ্যাক্সেস করলাম। সেখানে আমি সকালে ব্রেকফাস্টটা অ্যাটেন্ড করলাম। পাশাপাশি আমি ইবিএল লাউঞ্জেও অ্যাক্সেস করেছিলাম। আমি আমার ব্রেকফাস্টের একটা পার্ট আমি ওখানে করেছিলাম। দেখতে দেখতে আল্লাহর রহমতে আমি শ্রীনগরের প্রায় কাছাকাছি পৌঁছে গেলাম। ফ্লাইটে বসে যখন আমি দেখতে পাচ্ছিলাম শ্রীনগরের সেই পাহাড়ের চূড়াগুলো, সত্যি আমি অভিভূত হয়ে গিয়েছিলাম যে আল্লাহ চাইলে আমি হয়তো বা কিছুক্ষণ পরেই সেখানে অ্যাক্সেস করব।
এখন আমরা অটোতে উঠেছি। সো অটোতে করে এখন যাচ্ছি দরগা। আমরা এখন যাচ্ছি হলো দরগা স্ট্যান্ড। দরগা থেকে আমরা শেয়ার ট্যাক্সিতে করে আমরা যাব কাঙ্গান, সেখান থেকে যাব সোনমার্গ। তো এই হচ্ছে অটোতেও শেয়ারে আমরা উঠেছি। আমি দেখাচ্ছি আপনাদের। সামনে একজন প্যাসেঞ্জার উঠেছে শেয়ারে, আর আমরা দুজন হচ্ছে পিছনে। তো অটো ভাড়া নিল শ্রীনগর, আমি যেখানে উঠেছি 2 নাম্বার গেট থেকে, ডাল গেটের 2 নাম্বার গেট থেকে, এটা হচ্ছে 120 রুপি। এখন যাচ্ছি দরগা, হজরতবাল দরগা বলে এটাকে। তো এখান থেকে আমরা শেয়ার ট্যাক্সিতে করে স্টেপ বাই স্টেপ যাব। সাথেই থাকুন, দেখতে থাকুন। ভিউয়ার্স, এটাই হচ্ছে হজরতবাল দরগা ট্যাক্সি স্ট্যান্ড। সো এখানে কিন্তু যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, বাস, ট্যাক্সি সব কিছুই সব কিন্তু এখানে স্ট্যান্ড বাই আছে। সো এখান থেকেই কিন্তু আমাদেরকে শেয়ার ট্যাক্সিতে করে আমরা যাব হলো কাঙ্গান, কাঙ্গান থেকে আবার শেয়ার ট্যাক্সিতে করে যাব ইনশাল্লাহ সোনমার্গ। সো আমি সবাইকে দেখাই দিচ্ছি আপনারা কিভাবে ভেঙে ভেঙে যাবেন এবং খুব চিপে আপনারা যাবেন। আর শেয়ার ট্যাক্সিতে ভাড়া পড়বে পার পারসন 80 রুপি। আর আপনারা এখানে বাসও যায়, এই যে বাসগুলো যায়, কিন্তু বাসগুলো আসলে সময় সাপেক্ষ এবং সিট অ্যারেঞ্জমেন্ট ভালো না, যার কারণে ট্যাক্সিতে যাওয়াই আমি সাজেস্ট করি। বাসে গেলে আপনার 30 থেকে 40 রুপি পড়বে। এই যে ট্যাক্সিতে উঠে বসলাম এখন এইমাত্র। সো ট্যাক্সি ভরে গেলেই মোটামুটি ছেড়ে দিবে আর কি। তো বেশি না, আপনাদেরকে 10-15 মিনিট ওয়েট করা লাগতে পারে, এর মধ্যেই প্যাসেঞ্জার সব পেয়ে যায় ওনারা। এই হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড, যেটা কিছুক্ষণ আগে দেখালাম। এখন আমরা সবাই ওয়েট করছি আর কি, আরও মোটামুটি 4 জন হলেই ছেড়ে দিবে।
তো আমি সাথে থাকুন, আমি নেক্সট স্টেপ বাই স্টেপ আপনাদেরকে গাইডলাইন দিব।
সোনমার্গ ভারতের জম্মু ও কাশ্মীরের গ্যান্ডারবাল জেলায় অবস্থিত একটি পাহাড়ি স্থান। টাউন থেকে প্রায় 62 কিলোমিটার এবং রাজধানী শহর শ্রীনগর থেকে 80 কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত। বিখ্যাত জম্মু ও কাশ্মীর অঞ্চলে অবস্থিত সোনমার্গ তার শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক দৃশ্য, অত্যাশ্চর্য প্রাকৃতিক সৌন্দর্য ও মনোরম তৃণভূমির জন্য বিখ্যাত।
ভিউয়ার্স, আমরা শেয়ার ট্যাক্সিতে করে প্রথমে কাঙ্গান এসে নামলাম। দেন কাঙ্গান থেকে যেমনটা বলছিলাম আপনাদেরকে যে এখান থেকে আরেকটা আমরা শেয়ারিং ট্যাক্সিতে করে এখন যাচ্ছি সোনমার্গ। সো কাঙ্গান যে ট্যাক্সি স্ট্যান্ড আছে সেখানে নামলেই কিন্তু আপনারা পরবর্তী যে ডেস্টিনেশন সোনমার্গে যাওয়া সেই ট্যাক্সি স্ট্যান্ড আপনারা পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা per person 100 rupee, around 100 রুপিতে আপনারা সোনমার্গ পৌঁছে যেতে পারবেন। তো যাচ্ছি, সাথে থাকুন, দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে গাইড করব।
যেতে যেতে সিন্ধ নদীর পাশে এই বরফের গ্লেসিয়ারগুলো যখন দূর থেকে দেখছিলাম, তখন ওই গ্লেসিয়ারগুলো আমাকে হাতছানি দিচ্ছিল, মনে হচ্ছিল যেন আমাকে টেনে নিয়ে যাচ্ছে। এই গ্লেসিয়ারগুলো দেখার জন্যই কিন্তু ওই সুদূর বাংলাদেশ থেকে এত দূর পাড়ি দিয়ে আমি চলে এসেছিলাম এই সোনমার্গে। সিন্ধ নদীটা এত সুন্দর লাগছিল, চারিপাশে পাহাড়, মাঝখানে নদীটা, খুব সুন্দর একটি মনোরম দৃশ্য দেখতে দেখতে অবশেষে পৌঁছে গেলাম সোনমার্গে। ঢুকেই দেখতে পেলাম সোনমার্গের দুই পাশে পাহাড়ের চূড়া এবং পথিমধ্যে দেখতে পেলাম ঘোড়া নিয়ে অনেক ট্যুরিস্ট কিন্তু হেঁটে যাচ্ছে, তারা নিশ্চয়ই কোনো ডেস্টিনেশনে যাচ্ছে। সো আমরা ট্যাক্সি থেকে নেমে পড়লাম।
ভিউয়ার্স, চলে আসছি সোনমার্গ। এই মুহূর্তে আমি সোনমার্গের রাস্তায় আমি হাঁটছি। ট্যাক্সি স্ট্যান্ড আমাকে নামাই দিল, যেমনটা বলছিলাম যে কাঙ্গান থেকে শেয়ার ট্যাক্সিতে পার পার্সন 120 রুপি নিয়েছে। তো আমাকে নামিয়ে দিল সোনমার্গে। তো এখন প্ল্যান হচ্ছে যে এখানে একটা মোস্ট পপুলার যে প্লেস সেটা হচ্ছে থাজিবাস গ্লেসিয়ার। সো এখন আমি এই গ্লেসিয়ারে যাব। তো তার জন্য আমাকে, আপনি চাইলে হেঁটেও যেতে পারেন, যেতে 3 কিলোমিটার, আসতে 3 কিলোমিটার, অর্থাৎ 5-6 কিলোমিটার আপনাকে হাঁটতে হবে। তো এজন্য বেটার হচ্ছে যে যদি আপনি পনি নেন, সেক্ষেত্রে আপনি পনিতে করে বা ঘোড়ায় চড়ে আপনি সেই গ্লেসিয়ারে গেলেন, ঘুরে টুরে আবার চলে আসলেন। তো যাই হোক, তো এখন আমি খুঁজছি, আমাকে যে ট্যাক্সি স্ট্যান্ডে নামিয়ে দিল এখান থেকে কিছুটা সামনে গেলে আমি হয়তোবা পনিগুলো পাবো। আর পনির যে এরিয়াটা যেটা ছিল স্ট্যান্ড, পনির স্ট্যান্ড যেটা, ওখান থেকে চেষ্টা করবেন না নেওয়ার জন্য, because ওখানে প্রাইস বেশি থাকবে। তো একটু আগালে আপনি একটু স্ক্যাটার্ডভাবে দেখবেন পাওয়া যায়, ওখান থেকে নেওয়ার চেষ্টা করবেন। তো ঠিক আছে, দেখি কত কি চাই, দেখাবো আপনাদেরকে সবই। যাক, অবশেষে আমরা এখন ঘোড়াতে চড়লাম, পনি রাইড হায়ার করলাম। তো কিছুক্ষণ আগে যেটা বললাম যে আপনাকে যে এখানে ট্যাক্সি স্ট্যান্ড আছে সোনমার্গ, তো এখানে নেমে যাবেন। তো প্রথমে একটা বড় একটা পনি স্ট্যান্ড পড়বে, তো চেষ্টা করবেন ওটা এড়িয়ে কিছুটা সামনে চলে আসার। ও হ্যাঁ, তখন আপনি স্ক্যাটার্ডভাবে কিছু পাবেন ছোট ছোট স্ট্যান্ড, সেখান থেকে নেওয়ার চেষ্টা করলে বেটার হবে, তখন আপনি প্রাইসটা অনেক কম পাবেন। তো আমরা দুজন এখন আছি। তো এই মুহূর্তে আমাদের টার্গেট ডেস্টিনেশন হচ্ছে থাজিবাস গ্লেসিয়ার সহ আরও কয়েকটা পয়েন্ট। তো আফটার অল বার্গেনিং টোটাল 1200 রুপিতে আমরা ফাইনাল করেছি, up down sightseeing everything, total দুজনের জন্য 1200 রুপি। সো এটা কিন্তু আপনাকে বার্গেনিং করে নিতে হবে। হ্যাঁ,
জীবনে এই প্রথম আমি ঘোড়া রাইড করলাম প্রায় 1 ঘন্টার মতো। এটা কিন্তু আমার কাছে একটা বিশাল অভিজ্ঞতা হয়ে থাকবে, একটা লাইফ টাইম মেমোরি। বিশ্বাস করবেন না, চারিপাশে পাহাড়, মাঝখানে একটি ট্রেল। এই ট্রেলে করে যখন আমি ঘোড়া পিঠে চড়ে যাচ্ছিলাম, দুপাশে পাইন গাছ, মনে হচ্ছিল আমি যেন একটি স্বপ্নের মধ্যে হারিয়ে গেছি। এই জন্য এক স্বপ্নের তৃণভূমি।
যেতে যেতে আরও কিছু ইনফরমেশন দিয়ে দিই, সেটা হচ্ছে যে আপনারা সোনমার্গে প্ল্যান করবেন খুব ভোরে চলে আসার জন্য, যতটা সম্ভব খুব ভোরে। আপনারা নিশ্চয়ই হোটেলটা শ্রীনগরের আশেপাশে বা ডাল লেকের আশেপাশে থাকবে, তো সেক্ষেত্রে কিন্তু হোটেলটা আপনারা ডাল লেকের আশেপাশে যখন নেবেন চেষ্টা করবেন যে হোটেল থেকে সকাল 6টা 7টা 7টা 7:30 মধ্যেই কিন্তু ব্রেকফাস্ট করে বের হয়ে যাবেন। যাই হোক, এসব পরে আপনার তো অবশ্যই লোকাল কিছু সাইট সিইং আছে, আপনি চাইলে গাড়িতে করেও কিছু লোকাল সাইট সিইং করতে পারেন, সেটার কিছু আলাদা স্পট আছে। আর এখানে সবচেয়ে যেটা মেইন অ্যাট্রাকশন সেটা হচ্ছে থাজিবাস গ্লেসিয়ার। তো এটার জন্য আপনি হেঁটে আপনি যেতে পারেন কিংবা পনি রাইড করতে পারেন। যেহেতু আপনারা বাইরে থেকে আসবেন, ফার্স্ট টাইম একটা এক্সপিরিয়েন্স হবে, সো আমি সাজেস্ট করবো টাকা একটু গেলেও আপনার পনি রাইডটা নেন, একটু এনার্জি সেভিংস হবে, প্লাস হচ্ছে ভালো লাগবে, ইন্টারেস্ট ফিল করবেন। যাই হোক, আমরা অন the ওয়েতে কিন্তু অনেক সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি। তো যেতে যেতে পাইন গাছগুলো, পাইন গাছের পাহাড় সব কিছুই কিন্তু দেখতে পাচ্ছি, খুবই সুন্দর, বিউটিফুল, অ্যামাইজিং, মার্সপারাইজিং, যেটাই বলেন না কেন, খুবই সুন্দর। এবং রাস্তাগুলো কিন্তু উঁচা নিচা এবড়ো থেবড়ো, সো হাঁটতে গেলেও একটু ডিফিকাল্ট, ঘোড়ায় চললেও একটু ডিফিকাল্ট, বাট ভালো লাগছে সত্যি কথা। ये तो फ्रेश पानी नहीं है भैया, ये तो मौला पानी है,
यहाँ पे नहीं है सर, फ्रेश फ्रेश पानी मिलेगा आगे।
आगे मिलेगा।
फ्रेश पानी, फ्रेश बर्फ।
চলে আসলাম সেই থাজিওয়াস গ্লেসিয়ারের মূল সড়ক দ্বার প্রান্তে। এখান দিয়ে কিন্তু আর কিছুটা পথ আগালেই আমরা থাজিওয়াস গ্লেসিয়ারের বেসমেন্টে চলে যাব। চারিপাশে পাহাড়, মাঝখানে ট্রেল, এক অন্যরকম অনুভূতি, ভাষায় প্রকাশ করতে পারবো না। মনে হচ্ছিল যখন এই ব্লগ দেখছিলাম, বানাচ্ছিলাম, মনে হচ্ছে আমি সেই সময়টাতে হারিয়ে গিয়েছি। বিশ্বাস করবেন না, আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর, এত মনোমুগ্ধকর হতে পারে, এটার জন্য আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাই। এবং আপনাদেরকেও আমি আহ্বান করব, যারা ইচ্ছা আছে তারা পয়সা জমিয়ে অন্তত 2 বছর 3 বছর হলেও অন্তত আপনারা টাকা পয়সা জমিয়ে অন্তত অন্তত কাশ্মীরে অন্তত আপনারা একটা ট্রিপ দিতে পারেন।
আমরা মোটামুটি আমাদের যে গ্লেসিয়ারের যে মেইন পয়েন্ট সেখানে চলে আসছি। অলমোস্ট আমার পনি রাইড এতক্ষণে প্রায় হাফ অ্যান আওয়ার মতো হলো আর কি। তো হাফ অ্যান আওয়ার টাইমে আধা ঘন্টা 40 মিনিটের মধ্যে, আমি অবশ্য ব্রেক নিয়েছিলাম মাঝখানে, কিছু ছবি তুলেছিলাম কয়েকটা স্পটে। তো 40 মিনিটের মধ্যে মোটামুটি আমি মেইন স্পটে চলে আসছি। তো এই হচ্ছে সেই মেইন স্পট থাজিওয়াস গ্লেসিয়ারের। সো এখানে কিন্তু সব ঘোড়াগুলো স্টে করবে, রেস্ট নিবে। আপনারা চাইলে সেই গ্লেসিয়ারে যেতে পারেন, একদম উপরে কিছু মানুষ আছে, ওই পয়েন্টটা যেতে পারেন, অথবা আপনি আশেপাশে এখানে কিন্তু ঘুরতে পারেন। সো এখানে ঘুরতে পারেন, ছবি তুলতে পারেন। সো এখানে কিন্তু আপনার মোটামুটি শেষ, এখানে ঘোড়া থাকবে, রেস্ট করবে, ঘন্টাখানিক পরে আমরা আবার এখান থেকে ব্যাক করব।
इधर पे ज़्यादा नहीं है सर, 500।
भैया नहीं चाहिए हमको, हम इधर ही रहेंगे। ভিউয়ার্স, এখন এই মুহূর্তে আমি আছি থাজিওয়াস গ্লেসিয়ারে। সো গ্লেসিয়ারে কিন্তু অনেক টপে কিন্তু যাওয়া যায়, বাট আমি আর গেলাম না। আপনারা চাইলে কিন্তু গাইড নিয়ে কিন্তু অনেক টপে যেতে পারেন। পাশাপাশি এখানে স্লেজের কিছু অ্যাক্টিভিটিস আছে, আমি দেখাই। এই যে, তো আপনি কিন্তু স্লেজের অ্যাক্টিভিটিগুলো করতে পারেন। I don't know তাদের প্রাইসটা কীরকম হবে, বাট ডেফিনেটলি বার্গেনিং করে নিতে হবে আপনাকে। হ্যাঁ, সো নিয়মটা হচ্ছে যা বলবে তার 3 ভাগের 1 ভাগ বলে আপনি শুরু করবেন প্রাইসটা, হ্যাঁ, বার্গেনিংটা। তো এই স্লেজের অ্যাক্টিভিটি আছে এখানে।
তো স্লেজের অ্যাক্টিভিটিটা করতে পারেন, পাশাপাশি আপনারা কিন্তু গাইড নিয়ে একদম টপে চলে যেতে পারেন, সেখানে আপনি ফুল গ্লেসিয়ারের ফুল বরফটা পাবেন। তো এই মুহূর্তে আপাতত এগুলোই দেখছি আশেপাশে। এখানে আসলে বসে থেকে আপনি যদি 15-20 মিনিট, 1 ঘন্টা, আধা ঘন্টা সময় কাটান আপনার পরিবার পরিজন বা কাছের মানুষ নিয়ে, that is good enough I think. ওটাই কিন্তু মজা। তো কিছুক্ষণ থাকবো এখানে। ঘোড়াওয়ালা আমাদেরকে বলেছে 1 ঘন্টা টাইম দিয়েছে এখানে ঘুরে ঘুরে দেখার জন্য। ঘুরবো, ছবি টবি তুললাম, একটু রেস্ট নিব, একটু সিনারি দেখবো, দেন এখান থেকে আবার ব্যাক টু the আমাদের সোনমার্গ পনি স্ট্যান্ড। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি করে নেবেন, কারণ আমি কিন্তু নেক্সট কাশ্মীর ব্লগে গুলমার্গ, পেহেলগাম প্রত্যেকটা সিরিজ আমি আপনাকে ডিটেলস আমি আপনাকে বলে দিব। শ্রীনগর থেকে কীভাবে যাবেন, কোথায় থাকবেন, কী কী ঘুরবেন, দাম কীরকম, সব ডিটেলস দেওয়া থাকবে। সো এটার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। হ্যাঁ ভিউয়ার্স, এখন এই মুহূর্তে তো আসলে আমাদের সবগুলো পয়েন্টস, তাজিবাস গ্লেসিয়ার সব কিছু দেখা হয়ে গেল। তো বনি আমাদেরকে নামিয়ে দিল সোনমার্গ ট্যাক্সি স্ট্যান্ড। আমি ট্যাক্সি স্ট্যান্ডে দেখাচ্ছি, এখান থেকে কিন্তু আপনি শেয়ার ট্যাক্সি নিয়ে আবার কিন্তু আপনি কাঙ্গান ফিরে যেতে পারবেন। তো ট্যাক্সি স্ট্যান্ড আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো এই হচ্ছে সেই ট্যাক্সি স্ট্যান্ড, আপনি নামটা দেখে রাখতে পারেন। তো এখান থেকে আপনারা শেয়ার করে চলে যাবেন কাঙ্গান, 120 রুপি নিবে পার পারসন। ভিউয়ার্স, এখন আমি আছি আপনার কাঙ্গান ট্যাক্সি স্ট্যান্ড। আমি একটু দেখাই আপনাদেরকে। আমি কিন্তু সোনমার্গ থেকে রওনা দিয়ে এখন কাঙ্গান ট্যাক্সি স্ট্যান্ডে চলে এসেছি। এই হচ্ছে সেই ট্যাক্সি স্ট্যান্ড। সো এখান থেকে কিন্তু আপনি শেয়ার ট্যাক্সিগুলো পেয়ে যাবেন। সো এই হচ্ছে সেই ট্যাক্সি স্ট্যান্ড। এখান থেকে কিন্তু আপনি শ্রীনগর যাওয়ার জন্য ট্যাক্সি আপনারা শেয়ারে পেয়ে যাবেন। 110 রুপি চাচ্ছে এখন। তারা বাটমালু নামে একটা জায়গা আছে শ্রীনগরের কাছেই, তো সেখানে নামিয়ে দেবে। সেখান থেকে অটোতে করে আমি ডাল লেক গেট নাম্বার 2-তে চলে যাব, তারপর আমি আমার হোটেলে হেঁটে চলে যাব। তো এই হচ্ছে মোটামুটি আপনার কাঙ্গান বাজারটা। এটা দেখতে কিছুটা এরকম। এখানে আপনি বিভিন্ন ধরনের ফলের, খাবারের ধাবা, এই ধরনের বেশ অনেক ধরনের আইটেম পেয়ে যাবেন। কিছু শপিং মল পেয়ে যাবেন, ছোটোখাটো কিছু দোকান। তো এখান থেকে শপিং, টুকটাক শপিং, খাওয়া দাওয়া, ফল কেনাকাটা এগুলো করতে পারবেন। আর সাথেই হচ্ছে এই ট্যাক্সি স্ট্যান্ডটি। তো যাই হোক, আমি আপনাদেরকে মোটামুটি চেষ্টা করেছি একটা বেটার ইনফরমেশন দেওয়ার জন্য। তো আশা করি এখন আপনার কাশ্মীর ট্রিপটা অনেক বেশি বাজেটে হবে, অনেক বেশি চিপে হবে। তো এই ছিল মোটামুটি আজকের ইনফরমেশন। আগামীকালকে যাব ইনশাল্লাহ, কালকে যাব বলতে আমি শ্রীনগরের ভিতরেই যতগুলো এরিয়া আছে সবগুলো কভার করব, তো সেটার আমি একটা ইনফরমেশন দেবো। এরপরে গুলমার্গ আছে, পেহেলগাম আছে। So stay tuned with me. Thank you.